সারা পরিবারের রিচার্জ মাত্র ১৯৯ টাকায়, এক রিচার্জে বাড়ির সবার ফ্রি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়টি আপনারা জেনে নিন, যাতে আপনাদের রিচার্জ করতে সুবিধা হয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, আর আমাদের চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের বৃহত্তম টেলিকম কোম্পানি রিলায়েন্স jio এবার নিয়ে এলো তার গ্রাহকদের জন্য দুর্দান্ত অফার। মাত্র একটি রিচার্জ করেই আনলিমিটেড 4G ও 5G ডেটার সুবিধা নিতে পারবেন একসঙ্গে কয়েকজন ব্যবহারকারী। আপনি চাইলে আপনার পরিবারের অথবা বন্ধুবান্ধবদের সঙ্গে এই ডেটা ভাগাভাগি করে নিতে পারেন। প্রতিদিন 3 জিবি, 4 জিবি এবং আনলিমিটেড 5 জিবি ডেটা দেওয়া হবে মোট 30 দিনের জন্য। এই বিষয়ে অফারটি পেতে কত টাকা খরচ করতে হবে আর কি কি সুবিধা পাবেন জেনে নিন। jio ফ্যামিলি রিচার্জ প্ল্যান, এই প্ল্যানটি সক্রিয় করার জন্য ব্যবহারকারীদের একটি যোগ্য বেস প্ল্যান থাকতে হবে, যা দৈনিক 1.5 জিবি বা তার বেশি 4 জিবি ডেটা সরবরাহ করে। যারা 1 জিবি বা তার কম ডেটা সীমার প্ল্যান ব্যবহার করেছেন তাদের জন্য এই অফারটি প্রযোজ্য হবে না। জিওর ১৯৯, ২৯৯, ৩১৯, ৫৭৯, ৮৯৯ এর মতো মাসিক বা ত্রৈমাসিক রিচার্জ প্ল্যান ব্যবহারকারীরা সহজেই এই ভাউচারটি উপভোগ করতে পারবেন। কিভাবে পাবেন এই অফার? জিওর এই ভাউচারটি আপনি নিজের জন্য তো ব্যবহার করতে পারবেনই, সেই সঙ্গে এটি উপহার হিসেবেও দিতে পারবেন আপনার পরিবার বা বন্ধুদের। মাই jio অ্যাপের মাধ্যমে উপহার দেওয়ার এই প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। তবে উপহার দেওয়ার আগে নিশ্চিত হয়ে নিন যে প্রাপক একটি যোগ্য বেস প্ল্যানে রয়েছেন কিনা। আরও কী কী সুবিধা থাকছে? প্রতিদিন 3 জিবি, 4 জিবি ডেটার সঙ্গে আনলিমিটেড 5G data. Base প্ল্যানের বৈধতার উপর নির্ভর করে সর্বাধিক 30 দিনের জন্য প্ল্যানটি কার্যকর থাকবে। শুধুমাত্র ৬০১ টাকায় ১২টি ভাউচার পাওয়া যাবে। কেন গুরুত্বপূর্ণ এই প্ল্যান? ভারত দ্রুত গতির ইন্টারনেটের চাহিদা ক্রমশ বাড়ছে। বিশেষত 5G প্রযুক্তির আগমনের সঙ্গে সঙ্গে ব্যবহারকারীদের আকাঙ্ক্ষা এবং প্রয়োজনীয়তা বেড়েছে। এই পদক্ষেপ একদিকে যেমন সাধারণ মানুষের কাছে 5G প্রযুক্তি সহজলভ্য করছে, তেমনি বাজারে প্রতিযোগিতায় এগিয়ে থাকতেও সহায়ক হবে। এই অফারটি শুধু ডেটা সুবিধা নয়, বরং অর্থ সাশ্রয়ের সুযোগও দিচ্ছে। পরিবার ও বন্ধুদের সঙ্গে ডেটা শেয়ারিংয়ের মাধ্যমে এক ভাউচার থেকে একাধিক ব্যবহারকারী উপকৃত হতে পারবেন।